যারা এটা, আচ্ছা দেখো, এই যে 11টা, মনে করো যে তুমি 10টার সময় ঘুমাইতে গেলা, তাহলে 11টা, 12, 1, 2, 3, 4টা তুমি ঘুম থেকে উঠলা। তাহলে দেখো 1 ঘন্টা, 2, 3, 4, 5, 6 ঘন্টা। একটা মানুষের কি 6 ঘন্টা ঘুমাইলে কি যথেষ্ট না? অবশ্যই যথেষ্ট। আর তোমরা কি করো, একটা বেসক পাইছো, সারা রাত শহরে কিছু পোলাপান আছে, সারা রাত জায়গা জায়গা আড্ডা মারবে, এটা করবে সেটা করবে, তো সে তো দিনে ঘুমাইবেই। সে তো ওই যে সেহরি খাওয়ার পরে সে তো ঘুমাইবেই, সে না ঘুমাইলে কে ঘুমাবে? তুমি ঘুমের সময় তোমাকে ঠিকই ঘুমাইতে হইব। তো ঘুমের সময় তুমি ঘুমাবা না, তো না ঘুমাইয়া তুমি কি করবা? সারা রাত জাগবা, তারপরে দিনের বেলা পড়ে করবা, হ্যাঁ স্কুলে যাবা না, কলেজে যাবা না, তুমি তোমার কাজ করবা না, তাহলে কিভাবে হবে? তুমি এই টাইমটা, ফিক্স টাইমটা ঘুমাও, ফিক্স টাইমটা ঘুমাও, তারপরে তুমি কি করো? হ্যাঁ, সেহরি খাওয়ার পরে তোমার পেটে কি থাকে? টং থাকে। তখন তুমি কি করো? কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, তোমার যে বই আছে বইগুলা পড়ো, তারপরে তুমি কি কাজ করো? এই ইয়া নামাজের পরে, জোহর নামাজের পরে থেকে আসর পর্যন্ত যদি ঘুমাও না তুমি, তখন তোমার শরীর ক্লান্ত, তোমার ঘুমও আসবে না। তুমি ইচ্ছা মতো কি করবা? সারা রাত উজাগর থেকে ওই যে ফজর থেকে একদম ওই 1টা পর্যন্ত তুমি ঘুমাইবা। মানে একটা মানে সিস্টেম নাই না, সবকিছু সিস্টেমে তো বাইরে গেলে তুমি ইয়ে করবা না, এগুলো হবে না, এগুলো ভণ্ডামি, এগুলো বন্ধ করতে হবে। Time time and time উঠবো না, সময় কারণ তুমি যেই টাইমে ঘুমানো দরকার তোমাকে সেই টাইমে ঘুমাইতে হইব, সহজ কথা। আর না হলে কি তুমি ব্যর্থ, 100% ব্যর্থ। রমজান মাসে এক মাসও তোমাকে সুন্দরভাবে কাজে লাগাইতে হইব, সময়টা ওইভাবে এই করো। আর তুমি দিনের বেলা সারাদিন ঘুমাইছো, তো রাত্রের বেলা কি তোমার ঘুম আসবে? হ্যাঁ, রাত্রের বেলা ঘুম আসবে? ওই রাত্রের বেলা যাও কি দেখতা বুঝি না। ঠিক আছে, যাই হোক, ভালো থাকবা।